যে সকল ঘটনা আমরা বইতে পড়েছি বাংলাদেশের নভ্যতাবাজ আজকে গত পরশু এমন একটা ঘটনা ঘটিয়েছে যে ঘটনা মূর্খতার যুগকেও হার বানায় বাংলাদেশের দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একটা দলকে দেখেছি তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন বাংলাদেশের রাষ্ট্র গিয়ে আপনারা আমাদেরকে কোন মধু দিবেন গত নয় মাসে বাংলাদেশের মানুষ সেটা দেখে ফেলেছে দেখেছি বগুড়ায় মেয়েকে রাজি না হওয়ার কারণে আপনারা হত্যা করেছেন আমরা দেখেছি স্ত্রীকে বেদে স্বামীর সামনে ধর্ষণ করেছেন আমরা দেখেছি পুরান ঢাকায় আপনারা ওই আইয়ামে চাহিলিয়াদের মূর্খদের মতো পাথর দিয়ে আঘাত করে ভাইকে হত্যা করেছেন হত্যাকাবাদ দুর্নীতি বাধ্য জায়গা বাংলাদেশে আমরা দেখতে চাই না পুশ করে নিয়ে এখনো করবো না পীর সাহেব চরমরাই আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন পীর সাহেব চরমরাই আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন পীর সাহেব চরমরাই জাতিকে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়া ছাড়া আর কোন তন্ত্রমন্ত্র দ্বারা বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব না আমাদের নেতা খুতবুল আলম শহীদ ফজলুল করিম নব্বর আল্লাহ আমার বলেছিলেন শুধু নেতা নয় পরিবর্তন চাই বাংলাদেশের নেতার পরিবর্তন অনেক বার হয়েছে বাংলাদেশে চেয়ারের পরিবর্তন অনেক বার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেক বাদ হয়েছে একদল চাঁদাবাসকে তারাই তার চেয়ে বড় চাঁদাবাস সামনে চলে আসে একদল খুনিকে তারাই তার থেকে আরো বড় খুনি সামনে চলে আসে এজন্য আপনার যুবকদেরকে আমি বলবো আপনারা প্রস্তুতি নেন আগামীতে আর কোনো চাবাবাসকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না আর কোনো টেন্ডার বাসকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না ইনসা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যমত্ত কমিশনের পৃথক প্রস্তাবনা করেছিল আমাদের দেশের যে আইন রয়েছে আমাদের যে রয়েছে। গত বছরে এটা প্রমাণিত হয়েছে এই আদালত দিয়ে খুন বন্ধ করা সম্ভব না এই আইন দিয়ে খুন বন্ধ করা সম্ভব না আজকে আমরা স্পষ্ট ভাষায় বলি আপনারা সরিয়া কোর্ট চালু করেন কোরআন হত্যাকাণ্ডের যে বিধান দিয়েছে যে বিচার দিয়েছে ওই বিচার বাংলাদেশে বাস্তবায়ন সব সবকিছু বন্ধ হয়ে যাবে আগামীতে বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে সেই বিপ্লব ইসলামের বিপ্লব আপনারা ইসলামের বিপ্লবের প্রস্তুতি নেন ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার মাধ্যমে বাংলাদেশে আমরা সকল অন্যায়ের অপসারণ করবেন ইনশাআল্লাহ ইসলাম কে রাষ্ট্র ক্ষমতা তো আমাদের সবাইকে দান করেন আমরা ইন্টারনেট গভর্নরকে স্পষ্ট ভাষায় বলছি আপনারা কেন একটা বিশেষ দলের প্রতি এত দুর্বল আমরা বুঝতে পারি না আপনারা ছাতা বাস্তের ধরেন আপনারা টেন্ডার বাস্তের ধরেন আপনারা খুনিদেরকে ধরেন আর আমার দেশের ব্যবসায়ী ভাইদেরকে আমরা একটা আহ্বান করব প্রত্যেকের দোকানে একটা বড় করে বাসের লাঠি রাখবেন প্রত্যেক দোকানে দোকানে ছয়জন কর্মচারী আছেন প্রত্যেকে একটা একটা বড় বাসের লাগিয়ে রাখবেন যদি কোনো মার্কান চাদা তুলতে আছে যদি কোনো কেদার চাদা তুলতে আছে তাহলে দোকানের খাম্বার সাথে বেঁধে লাঠি দিয়ে থেকে হাড্ডি ব্যাঙ্গে থানা আছে মনে হবে সাদা বছর হাড্ডি ব্যাঙ্গে দেওয়া থানা